এই পথ দিয়ে গেলাম না।
এই পথে কি অবস্থা, আমরা সাইকেল ফেলে দিলাম ওই সামনে গাড়িটা
হ্যাঁ, এই পথ দিয়ে গেলাম।
সাইকেল নিয়ে ফেলে দিলাম। তো বলছি কি সেই কাজ।
বলছে ও তো খাওয়া যায় না, ওটা তো মারতে হয়। উত্তপ্ত মরুভূমির মাঝে একটা কলা গাছ।
ও দুইটা।
আও বাতাস, এত বাতাস যে আমরা মোটরসাইকেলটা চালাতে পারছি না। বাতাসের এতে আমাদের মোটরসাইকেল চালানো হিমশিম খেয়ে যাচ্ছি।
সব ভিডিও করে এসব লোকে দেখে।
পদেও।
একটু আমাদের তো আমরা কই হতে সব গাছপালা দিতে সেলফি ক্যামেরা করলে তো
এই যে দেখুন একটা বাচ্চা আসতেছে। এটা একেবারে গ্রামের পরিবেশ।
গাছ লাগাই ভালো হতো, এটা তো বেগুনি গাছ লাগাই করে
শিশু গাছ লাগাচ্ছে, কারণ শিশু পোকা বেশি তারা কোটিপতি হয়ে যাবে।
দ্রুত বাড়ে, আবার হচ্ছে কাঠ পাওয়া যায়
একটা শিশু গাছের দাম 10,000, কিন্তু পোকার দাম 50,000। ঠিক কিনা রাসেল?
না। মাছ ধরতে গ্রামের মহিলারা মাছ ধরতে।
ভুল। এই দেখুন গ্রামের মহিলারা নদীতে মাছ ধরছে। অসাধারণ পরিবেশ।